দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে শুক্রবার ৩১ মে ২০২৪ শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আমরা এই যে দেখছি এখানে কয়টা ষাঁড় গরু সম্ভবত দাম চলছে।
কই নেই দাম?
না না, দামই করেনি।
দাম কই নাই? বাবা, কত পর্যন্ত হলে দেওয়া যাবে?
ছয় ভেঙে হবে না, তুমি দাম করে নাও, দাম করো।
হ্যাঁ,
ও দাম করেনি, খালি দিবেন দিবেন করলে হবে।
আমি তো বলছি 4.5 লাখ।
4.5 লাখ 5.5 লাখ দিয়ে হবে না গরু বিক্রি হবে।
5 ভাঙ্গি গরু দিবেন?
ছয় ভেঙে হবে না, ছয় ভেঙে হবে,
এই তিনটা, এই তিনটা, তিনটা 5 দিয়ে হবে না।
তিনটায় চাচা কত? পাঁচ ভাঙে?
5 ভাঙ্গি
ছয় দিয়ে হবে না।
তিনটায় পাঁচ ভাঙে। এইটা এইটা
গায়ে পানি ছিল হয় না বা, গরু তলে পানি ছিল, গরু খিলবে হাই দেবা।
আর ও পাশেরটা
এক কেজি ফুলের দাম 60 টাকা। এর জন্য ছাড়লে ভালো হয়েছে, হাত দেখাবে ছাড়ে দাও।
তিনটায় পাঁচ ভেঙে দাম বলা হয়েছে
লেভেলে ক ভাই,
দাম হয় না ভাই, কি দাম করে এই কি করে লাভ আছে? এই কি তো কথা আপনি কোন 605 দাম নেবেন?
আর কত হলে দেওয়া যাবে আপনি বলেন? হ্যাঁ,
605 দাম নেবেন?
5 ভাঙবেন না?
রে বাবা, 5.5 করলে হবে না, 5.5 করলে হবে না, না হবে না।
5-এ 5.5 হবে না।
এক কথা আগাম করলাম আমি, হবে না, হবে না, 5.5 হবে না,
10 দেবো, ফেরত দিবেন?
10, 510, তিনটায় 510 বলা হয়েছে।
তিনটায় 510
510
আর চাচা চাই
দেবো,
হবে না বাবা,
5.5, 5.5 নাকি?
5.5 করলে হবে না। আমি এই কথা বলে দিচ্ছি, হবে না বাবা।
5.5 কইলেও হবে না, মানে উপরে যেতে হবে 1 টাকা হলেও।
হ্যাঁ, উপরে যেতে হবে, এক টাকা হলে উপরে যেতে হবে,
ও আচ্ছা আচ্ছা,
আরো 5,000 দেবো।
হবে না বাবা।
15। উনি তো বাড়াইতে আছে, আপনি কমাচ্ছেন না কেন?
না রে বাবা, আমার কিনা না বাড়াতে হবে না।
কেনা নাই,
এবার খেতাল ভাই দাম 2,20,000 করে দাম চাই, ওগুলো তো আমার চা পাবো না, আমার চা পাবো না বাবা।
2 লাখ 20 করে চায়। হ্যাঁ
খেতাল ভাই 220 করে দাম চাই, আমার চা পাবো না তো বাবা।
না না, চাইলে কি হবে? চাইলে কি পাওয়া যায়?
ও বাবা, বেচার কথা আমি বলেছি বাজান,
বেচার কথা কইছেন।
এই শোনেন, ডাক্তার তো বাংলাদেশের মেলায় আছে।
বলেন।
হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে, ঠিক।
এই অমুক ডাক্তার তমুক যায়, রুগী যায় ঘুরিয়ে আইসে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ, কিন্তু এই ডাক্তারের রুগীর ভিড়া, যে ডাক্তারের কাছে রুগী বেশি ভালো হয়, ভালো করে আল্লাহ, ডাক্তার উসুলা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওসিলা ওসিলা।
কেন হাত দোষ, হাতের আর দোষ আছে।
হ্যাঁ হ্যাঁ,
তখন ওই ডাক্তারের কাছে রুগীর ভিড়া হয় না।
ভিড় হয়, চাহিদা বাড়ে যায়, রেট বাড়ে যায়।
হ্যাঁ, এই যে বাপজান গতকালকে আমার বাসায় আইছে, ওনাকে নিয়ে ব্যাংক করছি, ব্যাংক করি বাসায় ছিল, ওনার এক গাড়ি মাল কিনবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
10 মিনিট আগে আমার চিটাগাঙ্গের ব্যক্তি আমাকে কনফার্ম দিল, এনার মালটা আমি যদি দেয়, আমি ওনাকে আমার তহবিল থাকিয়া কিছু দেবো, কাল ব্যাংক করি টাকা দিয়ে দেবো।
হ্যাঁ, টাকা পেড করবে। ভাই কোথা থেকে আসছিল? আসসালামু আলাইকুম।
লক্ষ্মীপুর থেকে।
কিনতে পারছেন?
কিনতে পারছেন?
এখনো কিনতে পারেনি।
এখনো পারেন নাই। কাহিনী কি চাচা, এখনো হচ্ছে না কেনাকাটা?
উনি আকাশ ভিডিও না কিনতে পারি নাই, কিনবো, সময় আছে।
হ্যাঁ সময় আছে।
সাপোজ মনে করেন গরুওয়ালারা কাস্টমার বেশি দেখছে আজকে হাটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাস্তব কথা।
হ্যাঁ, বাস্তব যেটা আমি বুঝাইছি আপনার, এখন সহজে গরু ছাড়তেছে না, ওরা চাষে যাতে 10 টাকা বেশি দামে বেচা হোক, আর আমি কাস্টমার চাষি যাতে 10 টাকা কমে পাই।
হ্যাঁ ঠিক ঠিক, ছাড়তেছে না, বেচা হোক। হ্যাঁ হ্যাঁ, কমে কেনা যায়। ইয়েস।
এই বুঝাইতে পারছি?
কি চাচা, লোভ বেশি করা যাবে না তো, ধরে আছেন,
আজকে গরুর দাম বেশি চাইতেছে,
দাম বেশি এজন্য হচ্ছে না। আচ্ছা আসেন,
কিন্তু বেশি চাচ্ছে বটে, কিন্তু কে কটা বিক্রি করছে
বিক্রি করতে পারে না বেশি, এটাও বুঝতে হবে।
এটাও বুঝতে হবে।
হ্যাঁ চাইতেই পারে।
দাম বেশি চাইবে ওরা, কোরবানির হাট বেশি চাবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
আর দুইটা হাট মাঝখানটা ফাটাফাটি, চতুর্থ হাটে হবে কাটাকাটি।
ফাটাফাটি কাটাকাটি। তাহলে রেটটা বললেন 4 লাখ কত? 5 লাখ 10, 5 বাড়াইলেন তো, 15 বললেন, 15, আর উনি বলছে 50-এ হবে না।
5 লাখ 10 হইল 15 দেবো, কত হইলে হবে?
ঠিক আছে,
6 লাখ 5 দাম চাইছি।
এলেন
ওনার কাছে চাই তো চাচা কেমন
হচ্ছে না, হচ্ছে না, হলো না।
আপনার সিরিয়াল পরে একটু
এটা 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 দাম দিলেন নাকি?
আপনার ওই দামে পোষাবে। আচ্ছা,
কত চাইলো লাস্ট?
উনি 50 পার,
50 পার, আর আপনারা বললেন 15।
আমি 15।
15,
এইটা কার? এই জায়গায় এই দেও। এটা কত? এইটা হ্যাঁ
ওটা গরু আমার ছেলের, আমার কার
তোর লাস্ট কত? হ্যাঁ 150 ভাঙবো,
250 আর 150 ভাঙ্গা,
ভাঙবো। হ্যাঁ দেখে
কাকু এলা গরু আছে কটা বাজাতে গরু কোটা বাজাতে আছে গরু
250 এবং 150 ভাঙ্গে দাম চলছে এইটা। হবে না, হবে না। কত ফিনিশিং কত?
এই ভাঙ্গিলে ক। হ্যাঁ
বা 10 কথা দেবে না,
10 বছর দিবেন না। ঠিক আছে,
অল্প তো ছাড়ে গেলেন তো।
এখানে দেখছি কয়েকটা দেখা দেখি চলছে।
এটা কত? হ্যাঁ 65। বেচা কিনা কত? হ্যাঁ 1 লাখ 15। কত?
কত বললেন? 15।
1 লাখ 15।
15 পর্যন্ত নেওয়া যায়। আর কত চাইলেন? 65। তারপরে কি নামেন? 5000 বাদ
এটা আপনার জন্য দাম লাগাইছি বাবা, আপনাকে বলি নাই, কিন্তু আমার তো একটা ব্রেন আছে।
60 আর 15।
আমি আমি বলছি হ্যাঁ, তোরা দুইটা পর ছাড়া মাল বেচা পারবেন না। একটা মান মই লেখি দেছ।
কত বললেন? 30?
5 মন দিবে। এটা গরু কতটা? কত ভাই দাড়ি লম্বা? 6 মন।
6 মণ না বেশি হবে একটু? 5.5 মণ। হ্যাঁ, এই তো অর্ধেক কমে গেলেন না, 20 কেজি কোথায় গেল?
এই 20 কেজি করে গেল।
হ্যাঁ ঠিক আছে,
তুই পুরীর সঙ্গে ফাজিলামো করিস? হ্যাঁ, তোরা সবাই এই কলেজের ছাত্র, আমি হইলাম প্রিন্সিপাল।
প্রিন্সিপাল। হ্যাঁ
53 বছর থাকি তোমার, হ্যাঁ পুস্তক পড়াচ্ছি আমি। ছাত্র কম বেশি আসিবে, 10টা ছাত্রের মধ্যে 2টা জ্বর হয়েছে, ওরা আসবে?
হ্যাঁ
ওরা জ্বর না পারা পর্যন্ত উপস্থিত হবে না।
হ্যাঁ ঠিক আছে।
দেব মাথা মোর নষ্ট হয় নাই।
কত বললেন চাচা?
আরো 2000 বাড়ি দিছি,
2000 বলতে কত?
17।
17। আর চাই ওনারা 50। 17 এবং 50।
এই তিনটা কত? ছোট ছোট করিসা বেল সকাল থাকি তো দেখা পাচ্ছেন। হ্যাঁ, দাম 10 জন দিবে, নিবে একজন। গত হাটে তোর গরু নিছিলাম আমি, বহুত জন দাম দিছে, কেউ নিতে পারে নাই।
10 জন
আমি এই ক্ষুদ্র, হ্যাঁ, একটা ডাক্তার মানুষ নিয়ে আসি।
নিয়েছেন। আজকে কোনটা কোনটা দাম দিলেন?
এই তিনটা,
একটা, দুটা, তিনটা, না কোনটা কোনটা?
1 2 3,
ও 1 2 3, এই তিনটা, এই যে এইটা, ওটা, ওটা, তিনটা দাম চলছে।
540, 1,25,000, 1,20,000, 1,10,000, 45।
25, 20, 10, 45 আর 10, 55, 3,55,000।
দেবো
আর কত চাইলেন ভাই?
সব কত চাই সব?
কত?
5.5।
5.5 আর 3,55,000, অনেক টাকা ডিফারেন্স। আচ্ছা কি অবস্থা বলেন, কেনা যাবে আজকে?
কত হলে দেওয়া যাবে বা?
যাবে?
মাল মাল ইনশাল্লাহ কিনবো, একটু সময় লাগবে।
হ্যাঁ ইনশাল্লাহ কিনবো, সময় লাগবে
শোনেন, ব্যবসায়িকেরা মাল এলে বাড়ির উৎপাদন করে নাই, বিভিন্ন প্রান্ত হাট বাজার গ্রাম থেকে কিনে নিয়ে আইসে।
না। হ্যাঁ
ওরা 10 টাকার আশায় নিয়ে আইসে, ওদের 10 টাকা লাভ না হলে সহজে দিবে কি বাবাজি?
হ্যাঁ, ছাড়বে না, না
না ঠিক আছে।
অবশ্যই
আর বাবাজি যে আইসে আমার বাসায়, ওনারও তো 10 টাকা কমে নেওয়ার চিন্তা ভাবনা থাকে।
10 টাকা কম পাওয়ার জন্যে, এই জন্য সার্বিক পরিস্থিতি বিবেচনা করে ধীরে কিনতে হবে।
হ্যাঁ জি,
কি মনে হয় কেনা যাবে ভাই?
ইনশাআল্লাহ দেখি কি করা যায়, আশায় আছি আল্লাহর প্রতি,
বাকিটা আল্লাহ ভরসা, আশায় আছে। আচ্ছা, আপনাদের কেনাকাটার সাথে আছেন।
আল্লাহ রাখছে ইনশাআল্লাহ।
তাহলে আজকে বাজারটা বোঝা গেল, রেটটা ওনারা কেউ ছাড়ছে না, গরুও বিক্রি হচ্ছে না।
হ্যাঁ আচ্ছা, এটা আমি বলতেছি আপনার, আপনি বলেন তো গরু কয়টা বেচা কেনা হলো?
না না না, কথা তো অবশ্যই যুক্তি আছে।
গরু লাইন সারিবদ্ধভাবে ধরি চুপচাপ আছে, দামে চাচ্ছে খালি, আর কাস্টমারের দাম বলতে আছে কিন্তু কেউ নিচ্ছে না।
চুপ তো দামে চাচ্ছে বলতে আছে, কেউ নিচ্ছে না। আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
01722251018।
হ্যাঁ হ্যাঁ, 18।
18। জি।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে। আপনারা যে যেখান থেকে যার মাধ্যমে নেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে নেবেন। তবে আমরা সবসময় আপনাদের সাজেস্ট করি, আপনারা যেখান থেকে নেন নিজে দেখে শুনে নিজের মতো করেই কিন্তু কিনবেন।